আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A R home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। তো রান্না বান্না নিয়ে আজি রয়েছি, দেখতে পারা সকলটা রেডি করছি। তো চিকেন রান্না করবো আলু আর গাজর দিয়ে। তো আগে গরম মশলা দিলাইলাম, আস্তা গরম মশলা, আর বাদে বাকি মশলা আস্তে আস্তে দিয়ে রান্না করবো। আর আজকে কিতা রান্না করলাম তা আপনারা লোকে শেয়ার করলাম। আর প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো পেঁয়াজটাও দিলাইলাম, আর পেঁয়াজ একটু লাল হয়ে গেছে। এখন আস্তে আস্তে বাকি মশলাগুলো দিলাইমো একটু একটু করে, লবণ, আদা, রসুন এগুলা নর্মালি যেটা মশলা আমরা ব্যবহার করি গুঁড়া মশলা এগুলা দিব। তো গাজর আর আলু দিয়ে আজকে চিকেন রান্না করলাম। আর রান্না করবো কচুর লতি, খাটল বিচি ইচা দিয়া আর শীতল শুটকি। তো লগে থেকে দেখুন আমার রান্না খুবই ইজি আর সিম্পল। তা টমেটো, ধনিয়া পাতা আর চিকেনটা দিলাইলাম, দিয়ে একটু বালা করে নাড়াচাড়া করে লাইমু, মিক্স করে লাইমু। আর গুঁড়া মশলা পরে দিমু, আগে চিকেনটা কষাইলাই একটু হালকা। তো আলু আর গাজরটাও দিলাইলাম, একটু কষাই লাইমু চিকেনের লগে। তো ভালো করে নাড়াচাড়া করে দিলাম চিকেনটারে, যাতে ভেজিটেবল আর চিকেনটা মিক্স হয় মশলার লগে। তো এখন আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো দিলাইলাম। আর ওদিকে ডাইলও রান্না করলাম, বসাইছি ওইরও। তো হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়া, মিক্স মশলা পাউডার, জিরা এগুলো দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া কইরা চিকেনটারে কষাই লাইমু। তারপরে হালকা করে একটু পানি দিলাইমু যাতে সবজি আর চিকেনটা সিদ্ধ হয় আর একটু তোরা জল থাকে, এত বেশি শিরা দিতাম না, পানি দিতাম না। তো আমার চিকেনটা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিলাইমু, গরম পানি।
একটা কাঁচামরিচও দিলাইলাম লগে। তো আমার চিকেনটা প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে এখন নামাইলাম। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর গ্রানও বাড়াইছে। তো এখন কচুরলতিটা রান্না করবো। তো ইচ্ছা দি ইচ্ছাটা দইয়া পরিষ্কার করে লাইছি, আর শুটকিরও বালা করে দইয়া পরিষ্কার করছি। তো দিলাইলাম পেঁয়াজ এক টেবিল পরিমাণ, আর এতে আছে হাফ টি স্পুন রসুন আর একটা নাগামরিচ দিছি, আর একটু পরিমাণ মতন লবণও দিলাইলাম। সবটা একলগে দিয়ে মাখাইয়া রান্না করবো। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, খাসুলতি দিয়া এখন ভালো করে মিক্স করে লাইমু সবটা একলগে। আর দিলাইলাম কিছু কাটলো বিচিও, কাটল বিচিগুলো একটু সেদ্ধ করা আছে, একলগে মাখাই দিলাইলে জলদি হয়ে যাইব, আর বেশি সেদ্ধ করন লাগতো নাই। তো ভালো করে মাখাই নিলাম সবটা, মাছ তরকারি সব কিছু। আর একলগে পানি দিলাইমু একবারে জখইরা, আর পানি ইউজ করতাম নাই, একটু পরিমাণ মতো পানি দিলাইমু এতটুকু, আর দিলাম না পানি। আর এখন উপরে দিয়ে শুটকিগুলা দিলাইমু। আর যখন সেদ্ধ হইয়া আইব বা ফুটবো তখন শুটকির যে খাটাগুলো এগুলা তুলি লাইমু। শুটকিটা উপরে দিলাম যাতে খাটাটা তোলা যায় করে। এখন ডাইকা রান্না করবো। তো ব্লক উঠি গেছে তরকারিত, এখন গোসাটা তুলি লাইমু খাটা শুটকির।
তো এভাবে সব কটা খাটা তুলি লাইমু আর আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাইমু, সবটা মিক্স করি। তোমার সব কটা খাটা তোলা হয়ে গেছে, এখন ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর বেশি সময় রান্না করা লাগতো না, আর দুই তিন মিনিট রান্না করি আমার কচুর লতিটা হয়ে যাব, যাতে আর একটু পানি শুকাই যায়। তো ডাইলের দাগ দিতে ভালো লাগে কারি পাতা আর মিক্স পাঁচফোড়ন দিলাম, আর রসুন আর টমাটো এগুলা দিয়ে ফোড়ন দিলাম ডাইল। রান্নাটা এখন আমার প্রায় শেষের দিকে, আমার শুটকি লতাটা হয়ে গেছে। লাঞ্চ টাইম, তো খাওয়া দাওয়ার পালা। তো লগে থেকে দেখেন।
আমি
এই ঈদ বাবা।
বিকেলবেলা তো মেয়ে আইসে না খইরা আম্মা কিছু বানাইতাম চাই, তো মারে লইয়া লাগছে কিতা বানাইতা, তো churros বানাইরা বিকাল কো নাস্তার লাগে মা মেয়ে মিল্লা বানাইরাম। আগে কোনোদিনে বানাইছি না, আজ পয়লাবার বানাইরাম। আসলে খুব সুন্দর রয়েছে। তো দিছি এক কাপ পানি, এক কাপ প্লেন ফ্লাওয়ার, দুই টেবিল স্পুন চিনি আর এক স্পুন লবণ আর দুই টেবিল স্পুন ভেজিটেবল অয়েল। এই তো আর দিছি, আর এখনো কিছু দিছি না। আর বাদে এড করলাম তিনটা এগ আর ভ্যানিলা এসেন্স ওয়ান স্পুন।